Welcome to PAATH History. আজকে আমাদের আলোচ্য বিষয় মধ্যযুগের ইউরোপে ডাকিনীবিদ্যা। মধ্যযুগে খ্রিস্টধর্মের উত্থানের প্রাথমিক পর্বে ডাকিনীবিদ্যা লোকায়ত জাদুবিদ্যার একটি অঙ্গ হিসাবে কয়েক শতাব্দী ধরে গড়ে উঠেছিল। এর মূল কিন্তু লুকিয়েছিল প্রাচীনকালে, কিন্তু এর সঙ্গে রাক্ষস বা দৈত্যদের কোনো সম্পর্ক ছিল না। অ্যাংলো-স্যাক্সন জাদুবিদ্যাতে নানা ধরনের মন্ত্রের পাশাপাশি সাধারণ কিছু বিষয়কে যুক্ত করা হয়েছিল, যার সঙ্গে কিছু খ্রিস্টীয় ধারণারও সংমিশ্রণ ঘটেছিল, যেমন গরল মন্থনের সময়ে আবৃত্তি করা লর্ডের প্রার্থনা মন্ত্র বা লর্ডস প্রেয়ার। খ্রিস্টধর্মের আদি পর্বের ধর্মমত কিন্তু প্রাচীন অখ্রিস্টীয় ধারণা থেকে খুব বেশি সরে আসতে পারেনি এবং তারা খ্রিস্টানদের দৈনন্দিন জীবনে কবচ তাবিজের ব্যবহারের দিকে ক্রমাগত আকর্ষণ করতে চেষ্টা করেছিল। যাজকেরাও দৈনন্দিন জীবনে খ্রিস্টীয় আচারের সময় জাদুবিদ্যাকে আশ্রয় করেছিল। তবে এই উপাসনা পদ্ধতি কিন্তু পুরাতন পাগান ধর্মীয় আচরণের থেকে পৃথক ও উন্নততর ছিল। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে বিখ্যাত খ্রিস্টান ধর্মতাত্ত্বিক সেন্ট অগাস্টাইন দাবি করেছিলেন যে সমস্ত প্রাচীন জাদুবিদ্যা ও ধর্মবিশ্বাস তার প্রভাব ভ্রমমূলক হোক বা বাস্তব হোক না কেন সৃষ্টি হয়েছিল শয়তানের দ্বারা। উদ্দেশ্য ছিল খ্রিস্টীয় সত্য থেকে মানুষকে দূরে সরিয়ে রাখা। পাশাপাশি তিনি এও দাবি করেন যে শয়তান ও ডাকিনীর কোনো অতি প্রাকৃত ক্ষমতা নেই, তারা প্রকৃত জাদুবিদ্যার অধিকারী নয়। আসলে প্রাচীন ধর্মবিশ্বাসী পাগানগণ ভ্রমক্রমে একজন ঈশ্বরের স্থলে একাধিক শক্তির অস্তিত্বে বিশ্বাস করতেন। তাই বলা যেতে পারে ডাকিনীদের যেহেতু কোনো প্রকৃত ক্ষমতা নেই, তাই চার্চেরও তাদের ব্যাপারে মাথা ঘামানোর কোনো দরকার নেই। সে ব্যাপারে অনুসন্ধান থেকে বিরত থাকাই সঙ্গত বলে তিনি মনে করতেন। যদিও ডাকিনী বিদ্যাতে শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ বিশ্বাস করত। 820 খ্রিস্টাব্দে লিয়ঁর ক্ষমতাশালী বিশপ এবং অন্যান্য কয়েকজন বিশ্বাস করতে অস্বীকার করেন যে ডাকিনীগণ খারাপ আবহাওয়া আনতে পারে, তারা রাত্রে বিচরণ করে এবং তাদের আকার পরিবর্তন করতে পারে। অষ্টম শতাব্দীতে সেন্ট বনিফেস ঘোষণা করেছিলেন যে ডাকিনী বিদ্যায় বিশ্বাস করা অখ্রিস্টীয় আচরণের সমান।
তবে অষ্টম নবম শতাব্দীতে ফ্রাঙ্কদের রাজা শার্লেমন ঘোষণা করেন, ডাকিনী সন্দেহে কাউকে পুড়িয়ে মারার যে আদিম প্রথা তা মৃত্যুদণ্ডাদেশযোগ্য। মনে রাখা দরকার, খ্রিস্টীয় সপ্তম ও নবম শতাব্দীর মধ্যভাগে চার্চ ডাকিনীবিদ্যাকে বেআইনি ঘোষণা করবার জন্য নানাভাবে চেষ্টা করেছিল এবং তার বিরুদ্ধে নানা ধরনের আইন করার চেষ্টা করেছিল। এই সময় ল্যাটিন ভাষায় ম্যালফিশিয়ান শব্দটির প্রয়োগ লক্ষ্য করা যায়, যার প্রকৃত অর্থ খারাপ কোনো কাজ করা। এই শব্দটির প্রায়োগিক অর্থ দাঁড়ায় অমঙ্গলকর ম্যাজিক বা জাদুবিদ্যা, যা শয়তানের সঙ্গে সম্পর্কিত। এই সময় থেকে জাদুবিদ্যা বা ডাকিনীবিদ্যাকে শুধু অপরাধ হিসেবে গণ্য করা নয়, তাকে ঈশ্বরের বিরুদ্ধে করা অপরাধ হিসাবে প্রচার করা হয়েছিল। 744 খ্রিস্টাব্দে লেপটাইনের কাউন্সিল একটি লিস্ট অব সুপারস্টিশনস তৈরি করেছিল, যাতে সন্তদের পক্ষ থেকে কোনো ধরনের বলিদান নিষিদ্ধ হয়েছিল এবং ব্যাপটিজমের সময় থর বা ওডিনের মতো পুরাতন শয়তানের নানা প্রভাব দূর করতে নানা ব্যবস্থার কথা বলা হয়েছিল। মধ্যযুগীয় উপকথায় টেম্পেস্টারকে বলা হতো পূর্ব দেশ থেকে আগত রহস্যময় জাদুকর, যারা প্রধানত প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে এবং সাধারণ মানুষের বেশেই ঘুরে বেড়ায়। তারা ইচ্ছাশক্তির বলে ঝড় তুলতে পারে বা তাকে আটকে দিতে পারে। সুতরাং প্রকৃতির এই ধরনের পরিবর্তনকে যে নিয়ন্ত্রণ করতে পারে তাকে সম্মান দেওয়া উচিত, ভয় পাওয়া উচিত এবং গ্রামাঞ্চলে মনে করা হতো তাকে কখনো কখনো ঘৃণাও করা উচিত। চার্চ তাদের ক্ষমতাকে কোনো কোনো ক্ষেত্রে স্বীকার করেছিল এই বলে যে ঈশ্বর নিজেই শয়তান ও ডাকিনীদের এই ক্ষমতা প্রদান করেছে পৃথিবীবাসীকে শাস্তি প্রদানের উদ্দেশ্যে। তবে চার্চ সরাসরি একে স্বীকৃতি দেয়নি, কারণ অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের ডাকিনী বিদ্যার একটি প্রাক খ্রিস্টীয় ঐতিহ্য ছিল। একে রোধ করার জন্য প্রার্থনার পাশাপাশি ঈশ্বরের আবাহনের কথা বলা হয়েছে। তবে আশ্চর্যের বিষয়, পুরাতন কতকগুলি জাদু সম্পর্কিত পদ্ধতিকে কিন্তু এ থেকে রক্ষা পাওয়ার জন্য স্বীকৃতি দেওয়া হয়েছে। ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীর পূর্বেই ডাকিনীবিদ্যা বলতে বোঝানো হতে থাকে নানা ধরনের বিশ্বাসের সমাহার, যেমন নানা ধরনের যন্ত্রের সাহায্যে আরোগ্য প্রদান করা, নানা ধরনের তরল ঔষধ ও মলমের ব্যবহার, ঝাড়ফুঁক, ভবিষ্যৎবাণী করা ইত্যাদি।
ইংল্যান্ডে এইভাবে চিকিৎসা করার জন্য ডাকিনীবিদ্যায় পারদর্শী চিকিৎসকের সাক্ষাৎ পাওয়া যেত, যাদের বলা হতো Witch ডক্টর। শব্দটি আফ্রিকাতে প্রচলিত হওয়ার বহু পূর্বেই ইংল্যান্ডে ব্যবহার হতে শুরু করেছিল। এদের আরও নানা ধরনের নাম ছিল, যেমন cunning man, white witch, wise man. Toad ডক্টরসরা নানাভাবে ডাকিনীর প্রভাব কাটিয়ে দিতে পারতেন বলে বিশ্বাস করা হতো, যদিও তারা নিজেরা নিজেদের ডাকিনী বিদ্যায় পারদর্শী বলে মনে করত না। তারা নিজেদের বৃহত্তর সমাজেরই এক অঙ্গ বলে মনে করত। অনেক সময় এদের শত্রুদের উপরেও খারাপ প্রভাব ফেলবার জন্য বা তাদের ক্ষতি করার জন্য ভাড়া করা হতো। ত্রয়োদশ শতাব্দী নাগাদ খ্রিস্টধর্মের মতো ইউরোপের প্রধান ধর্মমতগুলি ডাকিনী বিদ্যাকে শয়তানের উপাসনা বলে জোরদার প্রচার করতে থাকে। 1208 খ্রিস্টাব্দে পোপ তৃতীয় ইনোসেন্ট প্রচলিত খ্রিস্টীয় ধারণার বিরোধী মতাবলম্বী একদল লোককে কাথার্স বলে অভিহিত করেন, যারা বিশ্বাস করত এমন জগতের অস্তিত্বে যেখানে ঈশ্বর ও শয়তান উভয়ই সমান অতিপ্রাকৃত ক্ষমতার অধিকারী এবং তাদের মধ্যে ক্রমাগত এক যুদ্ধ চলছে। চার্চ তাদের প্রভাব নিষ্ক্রিয় করার জন্য প্রচার করে যে এই গোষ্ঠী তাদের শয়তানের উপাসনা করে কোনো ব্যক্তির উপর শয়তানকে ভর করিয়ে। তারা নানা ধরনের শয়তান উপাসনাকে প্রাধান্য দেয় বলে প্রচার করা হলে সমাজে তারা প্রভাব হারাতে থাকে এবং পরের দিকে কাথার্স, আলবিজেনশিয়ান্স, ওয়ালডেনশিয়ান্স প্রভৃতি এই ধরনের গোষ্ঠীগুলি জার্মানি ও স্যাভয়ের দিকে পালিয়ে যেতে বাধ্য হয়, কারণ এর বিরুদ্ধে পোপ যুদ্ধ ঘোষণা করেছিলেন, যা আর এক ধরনের ক্রুসেডের জন্ম দিয়েছিল। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে অন্যতম খ্রিস্টান ধর্মতত্ত্ববিদ সেন্ট টমাস অ্যাকুইনাস যুক্তি দিয়েছিলেন যে সমগ্র বিশ্ব নানা ধরনের অশুভ বিষয় ও ভয়ঙ্কর রাক্ষসে পরিপূর্ণ, যারা মানুষকে খারাপ পথে নিয়ে যেতে সচেষ্ট। তিনিই ছিলেন এমন এক ব্যক্তি যার সমস্ত রচনা চার্চের রক্ষণশীলতার প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। এইভাবেই মানব জীবনের যৌনতা ও ডাকিনী বিদ্যাকে ঘিরে নানা ধরনের প্রশ্ন উঠে আসে। 1230-এর দশকের প্রথম দিকে ক্যাথলিক চার্চ খ্রিস্টধর্মে অবিশ্বাসীদের শাস্তি প্রদানের পাশাপাশি তাদের বিশ্বাস পরিবর্তনের জন্য নানা পদক্ষেপ গ্রহণ করে। প্রায় এই সময়ই পোপ নবম গ্রেগরি এক ধর্মীয় অনুসন্ধানের প্রক্রিয়া শুরু করান, যাকে বলা হয় ইনকুইজিশন। এই সময়ে ডোমিনিকান অর্ডারের অন্তর্ভুক্ত কিছু প্রশিক্ষিত মানুষকে পরিভ্রমণের মাধ্যমে পোপের নামে প্রচার ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দায়িত্ব দেওয়া হয়েছিল।
1252 খ্রিস্টাব্দে পোপ চতুর্থ ইনোসেন্ট প্রয়োজনে অত্যাচারেরও অনুমোদন করেছিলেন। ঘটনাক্রমে ধর্ম থেকে বিযুক্ত বিচারালয় বা রাষ্ট্রীয় বিচারালয় এবং খ্রিস্টান চার্চ উভয়ই ডাকিনী বিদ্যায় বিশ্বাসীদের শাস্তির কথা বলতে থাকে। ইনকুইজিশনের প্রধান চারটি ধারাকে সুস্পষ্টভাবে চিহ্নিত করা যেতে পারে। সেগুলি হল 1230-এর দশকের পর থেকে পোপের ইনকুইজিশন, স্পেনীয় ইনকুইজিশন 1478 থেকে 1834 খ্রিস্টাব্দ, পর্তুগিজ ইনকুইজিশন 1536 থেকে 1821 খ্রিস্টাব্দ এবং রোমান ইনকুইজিশন 1542 থেকে 1860 খ্রিস্টাব্দ। এইভাবেই প্রাক আধুনিক যুগ থেকে ডাকিনী বিদ্যাকে রোধ করার জন্য নানাভাবে শাস্তি বিধানের ব্যবস্থা করা হয়েছিল। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হল। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করুন। আমাদের পডকাস্ট এপিসোডগুলি শুনুন। আমাদের official Facebook page, Twitter handle এবং ইনস্টাগ্রাম ফলো করুন। কোনো কিছু জানবার জন্য ইমেল করা যেতে পারে, বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া রয়েছে।